আজকে স্যার ওই যে ইংরেজিতে কয় কি মেরিট ডে না কি দিবস, এর উপলক্ষে আইছি।
আমার প্রিয় মানুষকে সাথে নিয়ে নতুন বছর শুরু করতে আসছি।
আমার প্রিয় মানুষটাকে হারিয়েছি, এটাই ছিল 2023-এর সবচেয়ে বড় কষ্টের দিন।
রাতের আধার ভেদ করে দেখো আলোয় আলোয় আকাশ, আতশবাজির শব্দে আর বৃষ্টির মতো ঝরে পড়া রঙে রাঙানোর আশায় নগরবাসীর কোটি মানুষ। রাত 12টা বাজতেই বিদায়ী বছরের প্রতি শ্রদ্ধা জানিয়ে 2024 সালকে স্বাগত জানায় নগরবাসী। কেন আজকে আসছেন?
ফ্যামিলি নিয়ে একটু বেড়াতে আসছি, কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আসছি।
আজকে কেন?
আজকে বছরের শেষের জন্য, শেষটা ভালোভাবে হোক, সবাই তো চায়, এর জন্য ভালোভাবে হয়।
ফ্যামিলি নিয়ে আসা আজকে আসার যে উদ্দেশ্য ফ্যামিলি নিয়ে বছরের শেষ দিনটা উপভোগ করার জন্য, এই জন্য আমরা এটিএসসি মানে ঢাকা ইউনিভার্সিটি আসছি ফ্যামিলি নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য।
আজকে 2024 সাল নতুন দিন উপলক্ষে 2023-এ অনেক কষ্ট বা অনেক কিছুই জীবন থেকে হারিয়েছি, তার মাঝে আমার প্রিয় মানুষটাকে হারিয়েছি। এটাই ছিল 2023-এর সবচেয়ে বড় কষ্টের দিন। যাই হোক, 2024 ইনশাল্লাহ যাতে ভালোভাবে কাটাতে পারি সেই আশা নিয়ে বেঁচে থাকি।
আমার প্রিয় মানুষকে সাথে নিয়ে নতুন বছর শুরু করতে আসছি।
আজকে আমরা পুরাতন 2023 সালকে বিদায় জানিয়ে আমরা নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আজকে ঢাকা ইউনিভার্সিটিতে আসা। তো আমার প্রিয় মানুষটিকে নিয়ে, প্রিয়জনকে নিয়ে এসেছি। তো পুরাতন যা ঝামেলা ছিল মুক্ত করে আমরা নতুন বছরকে স্বাগত জানাতে চাই এবং নতুন সুন্দরভাবে একটি আলোকিত বাংলাদেশ আমরা দেখতে চাই 2024 সালে।
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে অত্যন্ত আনন্দ লাগছে যে একটা সুন্দর আমাদের ঢাকা ইউনিভার্সিটি, অর্থাৎ প্রাণচাঞ্চল্যকর, যে দেখেন সুন্দর পরিবেশ। সকলেই আজকে নতুন বছরকে যে স্বাগত জানানোর জন্য, অভিনন্দনের জন্য আজকে সকলেই যে আমরা আনন্দে মেতে উঠেছি। অত্যন্ত ভালো এবং চমৎকার লাগছে।
আগের মানুষটাকে ফিরে চাইতে চাই আমরা সবাই।
আজকে স্যার ওই যে ইংরেজিতে কয় কি মেরিট ডে না কি দিবস, এর উপলক্ষে আইছি। সবাই আসে রাত করে ঘুরতে, একটু কামাই হয়, এর জন্য আসলাম।
কামাই করতে আসছেন না ঘুরতে আসছেন?
না, আমরা স্যার ঘুরবো, কামাই করবো স্যার, এটাই আমাদের ধর্ম।
আজকে কি, আজকে জানেন?
আজকে ভালোবাসার দিবস কয় কো।
ভালো দিবস, বছরের শেষ দিন, নতুন বছর,
নতুন বছর, নতুন বছর। জি, এই আমরা তো স্যার এত মূর্খ মানুষ, শুদ্ধ করে বলতে পারি না, জানি ঠিকই, বলতে পারি না, উচ্চারণ করতে পারি না।
আপনার কি ইচ্ছা সামনে যে নতুন বছর শুরু হচ্ছে কাল থেকে?
আমার ইচ্ছা যে সবাই মিলেমিশে আগামী দিনগুলো যে ভালোই যায়, যে নির্বাচনের পরে যে কোনো গেঞ্জাম না হয়, এটাই চাই সবার কাছে প্রত্যাশা।
আমাদের মাঝখান থেকে একটা বছর চলে গেল, সামনে যে বছরটা আসবে সেটা এই বছর থেকে ভালো হয়, যাতে সবাই একসাথে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আমরা সবাই একসাথে উদযাপন করি। যেমন সামনে যে বছরটা আসবে সেই বছরটা এই বছর যে ভালো হয়, এজন্য সবাই মিলে একটা আনন্দঘন পরিবেশে এখানে সবাই একত্রে মিলিত হয়েছে, এই জন্য উদযাপন করি। এটা একটা ট্রেডিশন হিসেবে এখানেই হয়েছে। বিভিন্ন বিষয় করা হয়, যেমন একসাথে সবাই বসে আড্ডা দেওয়া হয়। আগে ফানুস উড়ানো হতো, কিন্তু এমনি নিরাপত্তাজনিত কারণে সামনে নির্বাচন আছে, এই জন্য ফানুস উড়ানো হয় নাই।
নতুন বছরকে হচ্ছে আমরা বরণ করে নেই, আমাদের পরিপূর্ণ পুরনো বছরের যে হচ্ছে গ্লানিগুলো আছে ওইগুলা বর্জন করে নতুন বছরে গুড উইশেস নিয়ে আমরা হচ্ছে যাতে আমাদের বছরটা অতিক্রান্ত করতে পারি, এই জন্য হচ্ছে আমরা নতুন বছর উদযাপন করে থাকি। আর আমাদের মধ্যে পূর্ণতা, ভালোবাসা এইগুলো যাতে নতুন বছরে থাকে, সেই জন্য হচ্ছে আমরা মন থেকে চাই আর কি এগুলো।